পরবর্তীতে কিছুক্ষণ সময় পর কিন্তু শিক্ষার্থীরা সেখান থেকে এবং বিভিন্ন হলের ক্যাম্পাসের বিভিন্ন ডিপার্টমেন্টের শিক্ষার্থীদেরকে কিন্তু আজকের এই মিছিলটিতে জমায়েত হতে দেখি। এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি কেন্দ্রীয় গ্রন্থাগারের মধুর ক্যান্টিন হয়ে সূর্য সেন হলের সামনে দিয়ে সূর্য সেন হলের সামনে দিয়ে এই মুহূর্তে মিছিলটি সামনের দিকে। যারা ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। আজ আটই জুলাই দুই হাজার চব্বিশ যুক্ত আছি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে। আমি মাহমুদুল হাসান মাহমুদ, শিক্ষার্থী, ইসলামিক স্টাডিজ বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে কিন্তু শিক্ষার্থীদের ব্যাপক গণজোয়ার দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই সায়েন্স ল্যাব সহ ঢাকার বিভিন্ন পয়েন্টে শিক্ষার্থীরা অবস্থান করেছে, রাস্তা অবরোধ ব্লকেট করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও কিন্তু এই মুহূর্তে মিছিলটি বের করে তারা ক্যাম্পাস প্রদক্ষিণ করছে। প্রদক্ষিণ করার পরেই কিন্তু রাজপথে তারা নেমে নেমে যাবে, অর্থাৎ মেইন রোডে এই মিছিলটি যাবে শাহবাগের দিকে, সেখানেই কিন্তু অবস্থান করবে। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। আজ আটই জুলাই দুই হাজার চব্বিশ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে মাহমুদুল হাসান।
রক্তের বন্যায় একতা না মেধা, কোটা না মেধা, একতা না মেধা, বাংলা রাজপথ, আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম। এই খবর দেবে।
যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানিয়ে রাখি, আজ আট জুলাই দুই হাজার চব্বিশ আন্দোলনের যে পূর্ব ঘোষিত প্রোগ্রাম সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আজকে বিকাল তিনটা তিরিশে সেটি ঢাকা বিশ্ববিদ্যালয় শুরু হওয়ার কথা ছিল। পরবর্তীতে কিছুক্ষণ সময় পর কিন্তু শিক্ষার্থীরা এবং বিভিন্ন হলের ক্যাম্পাসের বিভিন্ন ডিপার্টমেন্ট।